হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছিলাম এই যে নাসির ভাইয়ের বাড়িতে, নাসির ভাইয়ের কালদুমার পাড়ার। এর আগে ইতিমধ্যে আমি দুটো পার্ট করেছিলাম, দুটো ভিডিও করেছিলাম। আজকের ভিডিওটা ঈদের আগে করছি, ঈদের জাস্ট আগের দিন একটা অফার হিসাবে। এবং প্রচুর পাট্টা রয়েছে, প্রচুর বাচ্চা রয়েছে যেগুলো সেলের জন্য। কত পিস বাচ্চা মোটামুটি আছে সেলের জন্য?
প্রায় আট পেয়ার মতো, সাত আট পেয়ার।
তো সাত আট পেয়ার বাচ্চা রয়েছে সেলের জন্য। আর মোট কালদুমা কত পিস রয়েছে?
এখন প্লাস পঞ্চাশ পিসের ওপরে আছে।
আচ্ছা, পঞ্চাশ পিস রেডি আছে, যেগুলো সেলের জন্য থাকবে না বন্ধুরা। আমি আবারও বলছি, সেলের জন্য যেগুলো থাকবে সেগুলো হচ্ছে এদের বাচ্চা। তো অসাধারণ অপূর্ব কিছু কালদুমা কালেকশান এবং প্রচুর প্রচুর কালদুমা কালেকশান যেগুলো লেস থেকে বাঁধানো এবং বিগ সাইজের কালদুমা। বর্তমান মার্কেটে প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে এই কালদুমা কবুতরের। তো বাচ্চা একটা রেটে মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা এরকম, তাই তো?
হ্যাঁ, রেটে ফোন করলে আমি বলে দেবো।
আচ্ছা, ফোন মোটামুটি কম বেশি তিন হাজার টাকা মিনিমাম বাজেট, তার উপরে একটু কোয়ালিটি যতটা ভালো হয়, যেমন কোয়ালিটি হয় কোয়ালিটির উপর ডিপেন্ড করে সব জিনিসের দাম হয়।
যেরকম কোয়ালিটি সেরকম দাম।
তো বন্ধুরা, সেরকম কিছু কালদুমা আমি রেডি সেট দেখাবো, তাদের বাচ্চাও কিছু দেখাবো একই সঙ্গে। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, একটা ফুল ভিডিও, অসাধারণ একটা ভিডিও হতে চলেছে আজকে। কালদুমা, স্পেশালি কালদুমা, আদারওয়াইজ অন্য কোনো কবুতর এখানে নেই, শুধুমাত্র কালদুমা কবুতর প্রেমীদের জন্য একটা খুব সুন্দর ভিডিও হতে চলেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ফার্স্ট টু লাস্ট আমরা দেখতে থাকি।
এবার
তো এই হচ্ছে নাসির ভাই, কেমন আছো বলো?
খুব ভালো আছি, আল্লাহর রহমতে খুব ভালো আছে।
আচ্ছা, তো মোটামুটি যে পায়রাগুলো দেখাচ্ছ এগুলো কত বছর আগে থেকে তুমি শখ করছো?
এই প্রায় সাত বছর হয়ে গেছে।
তো বন্ধুরা, সাত বছর আগে থেকে এই কালদুমা পায়রার শখ। আর এই হচ্ছে নাসির ভাইয়ের ভাই, দুজনেই কিছু কালদুমা পায়রা আমাদেরকে শখ করাবে। তো এই ভাইরা তো এটা নর না মাদা?
মারে
মাদি পাড়া বন্ধুরা দেখো, এক হাত সাইজের মাদি পাড়া, লেজটা ছাড়িয়ে দেখো এক হাত এইভাবে একদম। হ্যাঁ, তো বন্ধুরা দেখো এক হাত সাইজের মাদি পাড়া। আমি প্রথমে কালদুমা পাড়ার লেজ দেখানোর চেষ্টা করব, তার কারণ হচ্ছে মেন কালদুমা পাড়ার কালদুমা হতে গেলে যে বৈশিষ্ট্যটা লাগে সেটা হচ্ছে লেজ। যে যে পাড়ার লেজ যত ভালো হয় সেই পাড়ার জেনারেশন তত ভালো। এছাড়া রয়েছে এই হচ্ছে শেপের কোয়ালিটি, এ হচ্ছে শেপ, চোখের কোয়ালিটি, ঠোঁটের কোয়ালিটি, কোনো মিসমার্ক নেই, একদম স্পষ্ট ক্লিয়ার চোখ। আর প্রচণ্ড রৌদ্রের মধ্যে এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে, আমরা ভিডিও করছি। যাই হোক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখো, অনেক মেহনত করে আজকের ভিডিওটি হচ্ছে, কারণ প্রচণ্ড প্রচণ্ড ছাদের উপরে গরম। আর একটু পাঞ্জাটার নোখটা দেখি। তো বন্ধুরা যাই হোক, এটা ব্রিডিং পেয়ার, এগুলো নিচু করো। হ্যাঁ, এই যে নখের কোয়ালিটি আমি দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা নখ এখানে সাদা রয়েছে, ডিম থেকে তুলে নিয়ে এসে ভাই এই পাড়া দেখাচ্ছে। আচ্ছা তো বন্ধুরা দেখো কোয়ালিটি স্ট্যান্ডিং একদম অসাধারণ অপূর্ব একটা মাদি পাড়া। এই কবুতর মানে টাকা থাকলেও অনেকে কিনতে পারে না, বা অনেকে থাকলেও দিতেও চায় না, এই সেই কবুতর। বন্ধুরা দেখো এত রৌদ্রের মধ্যে কবুতর অলরেডি হাঁপিয়ে গেছে একটু ধরার সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা এটা দেখাচ্ছি নর কবুতর, লেজ ছাড়ানো অসুবিধা নেই।
কম মল্টিং
আচ্ছা মল্টিংয়ে রয়েছে, বুঝতেই পারছো এই বর্ষাকাল জাস্ট এই মুহূর্তে পায়রা প্রায় ম্যাক্সিমাম পায়রা সব মল্টিংয়েই থাকে। তো হচ্ছে শেপের কোয়ালিটি, হেড শেপ দেখো একদম লাট্টুর মতো মাথা, বিগ সাইজের কবুতর, অত্যন্ত বিগ সাইজের কবুতর, একদম এক হাতে ধরাই যাচ্ছে না, দেখতে পাচ্ছ ভাই দু হাতে ধরে রেখেছে।
লাট্টুর মতো মাছ।
তীরকাঠি দেখি, তীরকাঠি। তো বন্ধুরা এই হচ্ছে তীরকাঠি, একদম জেনারেশন দেখলেই বুঝতে পারছো তীরকাঠি, এবং এই হচ্ছে নোখ, জাস্ট ফাটাফাটি, কোনো জিনিস এখানে কমতি নেই এই কবুতরগুলোর মধ্যে। ছাড়ো, উপরেই ছাড়ো, যে উড়ে যাবে যাক, অসুবিধা নেই। তো এই হচ্ছে মেন যে সেট আমি দেখালাম, কত বড় সাইজের একটা সেট বন্ধুরা দেখো। এখানে নাসির ভাই যে কবুতরগুলো কালেকশন করেছে, এবং মানে যেহেতু সাত বছর ধরে কালদুমা পোষার অভিজ্ঞতা রয়েছে, এইসব কবুতর নিয়ে কোনো কথা নেই। তো বন্ধুরা এইসব কবুতর নিয়ে কোনো কথা নেই, এই কবুতরগুলো দেখলে জাস্ট মন ভরে যায়। যে কবুতর পালক যারা রয়েছে তারা অবশ্যই কবুতরের মর্ম বোঝে যে কোন কবুতর কোন সময় কী লেভেলের একটা শখ মানুষের জাগে। যে এই কালদুমা পাড়া শুধুমাত্র কালদুমা নিয়েই পড়ে রয়েছে নাসির ভাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নাসির ভাইয়ের যে সেট আপটা এত সুন্দরভাবে, এই যে চারিদিকে একটা নেট সিস্টেম, মানে বাড়িতে যদি কেউ নাও থাকে তাও পাড়ার লস যাওয়ার কোনো কারণ নেই। এই হচ্ছে সেট আপ, একদম মেন রোড কুলারি বাজার থেকে দু মিনিটের মধ্যেই হচ্ছে নাসির ভাইয়ের বাড়ি বাইকে আসলে। তো যাই হোক, আসলেই যোগাযোগ করে নিতে পারবে। এছাড়া আমি পুরো অ্যাড্রেসটা অবশ্যই আমি ভালোভাবে ভিডিওর মাঝখানে বলে দেবো। তো নাসির ভাইয়ের কাছে একটা সেট। তো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো।
আমি নিশ্চিত ভিডিওর কোনো একটা সময় ফুল অ্যাড্রেসটা ভালোভাবে বুঝিয়ে দেবো। দূর থেকে যে সকল বন্ধু বান্ধবরা বা প্রিয় দর্শকরা আসবে অবশ্যই ভিডিওটি শেষ করতে থাকবে এবং দেখতে থাকবে যে আমি অ্যাড্রেসটা বলবো, এবং নাসির ভাইয়ের ফোন নম্বরটাও আমি অবশ্যই অ্যাড করে দেবো স্ক্রিনের মধ্যে, বা নাসির ভাইয়ের কাছ থেকেও জেনে নেব। তো এই হচ্ছে কবুতর সেটটা, ফুল মস্তিতে রয়েছে, মল্টিংয়ে রয়েছে, তাও মস্তিতে রয়েছে কবুতর, দেখতে পাচ্ছ। তা এইখানে এইখানে আবারও একটা সেট নাসির ভাইয়ের হাতে। তো ভাই তুমি একটা ধরো, নাসির ভাই একটা লেজ ছাড়িয়ে দেখাও, যে মেনলি কালদুমা পাড়ার লেজ দরকার, তাই না?
অবশ্যই।
তো এই হচ্ছে কবুতরের লেজের কোয়ালিটি বন্ধুরা। লেজ কি বলবো বন্ধুরা, অপূর্ব লেজ, অপূর্ব কালেকশান। প্রত্যেকটা কবুতর জাস্ট এত সুন্দর কোয়ালিটি বলে বোঝানো সম্ভব নয়, হয়তো
এগুলো হাতে ধরে রাখা যাচ্ছে না যা পরিস্থিতি।
একদম হাতে ধরে রাখা যাচ্ছে না। তো নাসির ভাইয়ের কবুতরগুলো দেখো বন্ধুরা। আচ্ছা, এই একটা কবুতর যেটা এই যে ছোটো ভাইয়ের কাছে রয়েছে, ওটা ছাড়ো। তো এই হচ্ছে লেজের কোয়ালিটি বন্ধুরা, একদম। আবার ঠোঁটের কোয়ালিটি একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শেপ জেনারেশান একই জেনারেশানের, এই লেজের কোয়ালিটি যেমন, চোখ যেমন, ঠোঁটও তেমন, কোনো মিক্স মার্ক নেই। আর এই হচ্ছে পাঞ্জা, বা যেটা আমি মেনলি দেখাচ্ছি হালকা নালি পর, খুব ভালো কোয়ালিটির একটা জেনারেশান, পিওর জেনারেশান হলে এই নালি পরগুলো থাকে। আর নখ তো পুরোপুরি হোয়াইট রয়েছে, কোনো একদম কোনো মিক্স মার্ক, কোনো আঁশ, কোনো কিছু নেই এর মধ্যে। ছাড়ো। তো বন্ধুরা মেন আমি দুটো সেট আমি এখানে দেখালাম, মেন সেট সবই, তো দুটো সেট আমি দেখালাম এখানে। এই দুটো হচ্ছে মোটামুটি নাসির ভাই এবং নাসির ভাইয়ের ছোট ভাই, এই সেট দুটোকে যে দুটো প্রথমে ধরলো সেই দুটো আমি দেখালাম। তো এই যে কবুতরগুলো বন্ধুরা একসঙ্গে দেখো, এই হচ্ছে কবুতরগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আরও কবুতর রয়েছে যেগুলো আমি প্রচুর কালেকশান ঘরের মধ্যে গিয়ে দেখাচ্ছি, লফটের মধ্যে গিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা নাসির ভাই আরও কিছু রেডি সেট, যেগুলো প্রত্যেকটা কবুতর সত্যি কথা বলতে ধরে দেখানো সম্ভব নয়, যেগুলো রেডি সেট সেগুলো একটু ছেড়ে দেখাচ্ছে। তো এখানে এই যে রেডি সেট আরও কিছু দেখাচ্ছে, আমি একটু দেখাবো বন্ধুরা। তো এই যেগুলো রেডি সেট মেন সেট সেগুলো আমি দেখাচ্ছি। এইগুলো হচ্ছে বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। একটু ভালোভাবে দেখো, সেপের পাড়ার লোক আমরা পুষি, সেপের পাড়ার প্রচুর ডিমান্ড থাকে। তো এগুলো এলাহাবাদি বিগ সাইজের কবুতর, এগুলো কোনো সেপের কবুতর নয়, কিন্তু সেপের কবুতরের থেকে কোনো অংশে কম আমি দেখছি না এই কবুতরগুলোর মধ্যে। তো বন্ধুরা এই হচ্ছে কবুতর, কবুতরগুলো ওই যে খাঁচার উপরে থাকছে না, সব নেমে আসছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে এগুলো সব রেডি, এগুলো সব রেডি জোড়া, রেডি সেট। এখানে ব্রিডিং সেটগুলো যেগুলো, সেই ব্রিডিং সেটগুলো রয়েছে। আমরা অনেক চেষ্টা করেছি ওই খাঁচার উপরে তুলে একটা শর্ট ভিডিও করার জন্যে। তো যাই হোক, কবুতরগুলো নিজের মর্জি।
কবুতরগুলো কবুতরগুলো নিজের মর্জি, ওরা তো আর নিজের মতো করে আমরা বললে আর উঠবে না। তো যাই হোক, কবুতরগুলো আমি দেখাচ্ছি। এখানে প্রায় পঁচিশ জোড়া রেডি সেট রয়েছে। তো এখানে আমরা কয়েকটা জোড়া আমরা দেখাচ্ছি, একদম সব রেডি সেট। এগুলোর বাচ্চা সেলের জন্য থাকবে বন্ধুরা। তো বুঝতেই পারছো ঈদের সময় একটা স্পেশাল ভিডিও। যে সকল কবুতর প্রেমীরা কালদুমা অনলি পোষো তারা দেখেই বুঝতে পারছো কি কোয়ালিটির কবুতর রয়েছে এখানে। প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ কবুতর, কোনো আনফিট বা অসুস্থ কবুতর এর মধ্যে নেই। এবং নাসির ভাইয়ের কবুতর মাস দুয়েক আগে চুরি হয়ে গেছিলো, তাই তো?
হ্যাঁ, দু পিস ধাড়ি আর দুটো বাচ্চা।
ছোট বাচ্চা দু পিস চুরি হয়ে গেছিলো, তাই তো?
হ্যাঁ,
তো এই তার জন্য এই সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে বন্ধুরা। এই যে এইখানে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে বন্ধুরা, একদম সিকিউরিটি। যারা কবুতর পোষে, এত টাকার কবুতর রয়েছে, এত টাকার পায়রা রয়েছে, অবশ্যই এগুলো দরকার। কারণ বর্তমান সময়ে মানে চুরি করার প্রবণতা এতটাই বেড়ে গেছে যে মানুষ কোনো কিছুতেই সেফটি পাচ্ছে না। শুধুমাত্র পায়রা বলে এমনটা না, যে কোনো শখের জিনিস এই চুরি করার জন্যে এই কবুতরগুলোকে সেফটি রাখার জন্য শুধুমাত্র এই সিসি ক্যামেরা লাগানো। এখানে প্রচুর লফট, এখানে লফটের মধ্যে প্রচুর রেডি সেট এখানে বন্ধুরা দেখো। আমি তো বাইরে কয়েকটা মাত্র কবুতর দেখালাম, শুধুমাত্র শুধুমাত্র শখের জন্য।
ওই বাচ্চাটা বয়স জেলা আছে পাঁচ হাজার টাকা।
এই যে এই যে উপরে রয়েছে, এই যে উপরে আমি দুজোড়া প্রথমে দেখালাম সেইগুলো রয়েছে। এই এইগুলো রোদে আছে, দেখতে পাচ্ছ কবুতরগুলো। আর এইখানে আরও যেসব রেডি রয়েছে সেগুলো সব প্রত্যেকটা লফটে প্রায় ডিম বাচ্চা রয়েছে। ব্রিডিং প্রোগ্রেসটা খুবই সুন্দর চলছে। আচ্ছা নাসির ভাই, তোমার ফোন নম্বরটা একটু বলে দাও বন্ধুদের উদ্দেশ্যে।
হ্যাঁ, বিরাশি পঞ্চাশ উনপঞ্চাশ একাত্তর ষাট
হুম তো বন্ধুরা এই হচ্ছে নাসির ভাইয়ের contact number eight two five zero four nine seven one six zero.
seven one six zero.
এই হচ্ছে নাসির ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর, আমি একটু মুখেও বলে দিলাম, এবার আমি স্ক্রিনে শো করিয়ে দেবো। তো নাসির ভাইয়ের বাড়িতে আসার অ্যাড্রেসটা নাসির ভাই একটু গুছিয়ে বলতে পারবে অ্যাড্রেসটা?
হ্যাঁ, বলে দিচ্ছি।
বলো।
আমাদের যে ক্যানিং লোকাল, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরলে বেতবেড়িয়া স্টেশন থেকে ওখান থেকে দশ মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা,
আর যদি বারুইপুর দিয়ে যদি আপনি আসতে চান, লক্ষ্মী, হ্যাঁ ক্যানিং লাইন, ওখানে অটো, অটোতে বাসে যে কোনো রুটে তুমি কুড়ালি বাজার বললে যে কোনো অটোওয়ালা লাভিয়ে দেবে।
বারুইপুর টু ক্যানিং লাইন বা বাসে?
দিয়ে আমাকে ফোনে কন্ট্যাক্ট করলে আমি সঙ্গে সঙ্গে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা একদম। তো বন্ধুরা বুঝতে পারছো, দূর থেকে যে সকল বন্ধুরা দর্শকরা ট্রেনে আসতে চাইছো অবশ্যই শিয়ালদা সাউথ সেকশানে আসবে, এসে Canning local Canning local train ধরে ক্যানিংয়ের দুটো স্টপেজ আগে হচ্ছে বেতবেড়িয়া। তো বেতবেড়িয়া থেকে মাত্র দশ মিনিটের মধ্যেই হচ্ছে এই নাসির ভাইয়ের বাড়ি, বিখ্যাত কালদুমা পিজিয়ন লাভার। আর বারুইপুর টু ক্যানিং লাইনের অটো ধরে বা বাসে এসে মাত্র পঁচিশ তিরিশ টাকা এরকম মনে হয় ভাড়া নেয়। তো যাই হোক, ওখান থেকে কুলারি বাজার, কুলারি বাজার থেকে দু মিনিটের মধ্যেই বাইকে লাগে, এসে যোগাযোগ করলেই নাসির ভাইয়ের সঙ্গে, নাসির ভাইয়ের বাড়ি এসে।
সেলের জন্য যেগুলো আছে একটু দেখিয়ে দাও।
তো বাচ্চা যেগুলো আছে সেলের জন্য আমি সেগুলো অবশ্যই দেখাবো।
খাঁচার মধ্যে
তো বন্ধুরা এবার আমি দেখাচ্ছি কিছু বাচ্চা। এই যে বাচ্চাগুলো এখনও সবে হাঁটতে শিখেছে, নিচে নামেনি। তো খোপের ভিতর থেকে, লফটের ভিতর থেকে বের করে আমার ছোটো ভাই আনলো। তো এখানে রয়েছে আট ন পিস বাচ্চা রয়েছে। আরও যে বাচ্চাগুলো যেগুলো রেডি অলরেডি হয়ে গেছে সেইগুলো আমি খাঁচার মধ্যে ধরে রেখেছি, অবশ্যই দেখাবো। তো এই যে বাচ্চাগুলো রয়েছে এগুলো জিরা রয়েছে, কালদুম থেকে জিরা আসে, এমনটা নয় যে জিরা আসে না। তো এই বাচ্চাগুলো এক দশক বা দু দশক পরে অবশ্যই ফ্রেশ হয়ে যায়। অনেক অনেক ক্ষেত্রে কাটে না, সেগুলো পিওর চিনি কালদুমা কবুতরের জিরা অনেক সময় থেকেও যায়। তো এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ এগুলো সব জিরাগুলো কেটে যাবে, কারণ পায়রা দেখলে মোটামুটি বোঝা যায়, যারা কালদুমা পোষো তারা অবশ্যই জানো। তো এইখানে হচ্ছে কবুতর, এইখানে ডিম রয়েছে, প্রত্যেকটা খোপের মধ্যে একটা ভালো ব্রিডিং প্রোগ্রেস। এইখানে ডিমে তা দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আর এইখানে আরও দুটো ছোটো বাচ্চা আমি দেখছিলাম, এই যে এই যে দুটো ছোটো বাচ্চা, প্রত্যেকটা কবুতরের মধ্যে এখানে মোটামুটি ভালো একটা প্রোগ্রেস। আর এইখানে ম্যাড্রাসের মানে কালদুমার ডিম ম্যাড্রাসের কোলে চালা দেয়া দেওয়া রয়েছে, তাই তো? আর এইখানে আরও একটা কালদুমা রয়েছে, এই যে ডিমে বসে আছে। তো আমি যে বাচ্চাগুলো আমি যেগুলো ধরে রেখেছে নাসির ভাই সেগুলো আমি দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বাচ্চাগুলো নাসির ভাই ছেড়ে দিল। এই যে বাচ্চাগুলো নাসির ভাই বলছিল এখানে প্রচুর পাট্টা রয়েছে, আরও রয়েছে পাট্টা, সব তো ধরে দেখানো সম্ভব নয় যেহেতু একটা ভিডিও। ভিডিওর মধ্যে প্রত্যেকটা কবুতর এখানে স্পেশাল কবুতর রয়েছে। এখানে বাচ্চা রয়েছে দশ পিস মতো বাচ্চা, প্রত্যেকটা কবুতরের লেজ গোড়া থেকে বাঁধানো রয়েছে এবং ঠোঁটও ফ্রেশ রয়েছে। এই হচ্ছে বাচ্চাগুলো বন্ধুরা দেখো, এখানে বিগ বিগ সাইজের বাচ্চা রয়েছে, বিগ বিগ সাইজের একদম প্রত্যেকটা জেনারেশনের কবুতর রয়েছে, যে কবুতরগুলো একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো কবুতর বন্ধুরা দেখো।
একটু স্টপ করো।
তো বন্ধুরা যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন হয়, প্রচুর সিঙ্গেল নর নাসির ভাইয়ের কাছে হয়েছে, তো রেডি হয়েছে, সেগুলো দশক দু দশক কমপ্লিট করার একদম রেডি নর। তো এরকম নর প্রচুর রয়েছে সেলের জন্য বন্ধুরা, অবশ্যই যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা যাই হোক, নাসির ভাইয়ের ফুল লফটা আমি দেখালাম এবং এই যে টোটাল কবুতরগুলো আরও একবার তোমাদেরকে শো করিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেকটা কবুতরের মধ্যে কোয়ালিটি রয়েছে এবং প্রত্যেকটা এলাহাবাদি বিগ সাইজের চিনি কালদুমা কবুতর। বন্ধুরা একটা কালদুমা কবুতর প্রেমী কেমন হতে পারে দেখলেই বোঝা যায়। ছাদের মধ্যে সিসি ক্যামেরার আন্ডারে আমরা এই যে রয়েছি এবং এখানে একটা খুব সুন্দর সেট আপ করেছে। অবশ্য চুরির কারণে, চুরি আটকানোর জন্য এই ক্যামেরাগুলো লাগানোর ব্যবস্থা করা হয়েছে। তো এইখানে কবুতরগুলো প্রত্যেকের আশা করি ভালো লাগবে এবং কবুতরগুলোর বাচ্চা যেগুলো রয়েছে এবং সিঙ্গেল নর প্রচুর রয়েছে যেগুলো সেলের জন্য থাকবে। বন্ধুরা অবশ্যই নাসির ভাইয়ের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করবে, কারণ এইসব কবুতর, এইসব ধরনের কোয়ালিটির কবুতর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে প্রচুর ফোন আসে এবং প্রচুর কাস্টমার ফোন ফোন করার সঙ্গে সঙ্গে নিয়েও নেয়। এমনটা নয় যে ফোন করে নেবে না, এরকম ব্যাপার না। দশজন ফোন করলে দুজন তো নেবেই, এরকম একটা ব্যাপার। কারণ কালদুমা কবুতর প্রেমী সারা বিশ্বে প্রচুর প্রচুর মানুষ রয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও এই ধরনের নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের the sky birds চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। টাটা।